এই নাগরতলা নূরের সাজে সেজেছে, দেখো দেখো নাগরতলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই নাগরতলা নূরের সাজে সেজেছে, দেখো দেখো এই নাগরতলা নূরের সাজে সেজেছে, এই নাগরতলা নূরের সাজে সেজেছে। আর গ্রামবাসী বৃন্দ পরিচালনা করেছে, এই নাগরতলা নূরের সাজে সেজেছে, এই নাগরতলা নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি যদি বলি বলবে হয়তো আগের বছরে দাওয়াত নেওয়ার জন্য পিন দিচ্ছে, পাম দিচ্ছে, কি বলে এটা, পাম দিচ্ছে বলে, হ্যাঁ আগের বছরে দাওয়াত নেওয়ার জন্য। কিন্তু হায়াত মউতের মালিক আল্লাহ, আর এই দাউদের মালিক আল্লাহ। আমার কিসমতে এইখানে যদি না লেখা থাকে, যদি কমিটি চেষ্টা করলে, আর আমি কেন, আমার বাপও চেষ্টা করলে এখানে আসতে পারবে কেন? এটা তো আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়। তাহলে এই যে সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন, যেখানে গজলের অনুষ্ঠান হয়েছে, কেউ কেউ খারাপ ভাবতে পারে, কেউ কেউ ভালো ভাবে। কেন? যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা হয়, বেশ অন্য অনুষ্ঠান হতে পারত। जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। এটা সুন্দর অনুষ্ঠান। আল্লাহ এই যে কমিটির সদস্য জানারা, এটাও আল্লাহর ইচ্ছাতে হয়েছে। আল্লাহর বিনা হুকুমে যদি না গাছের পাতা নড়ে, তো কমিটির সিলেকশন বিনা হুকুমে কি করে হতে পারে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে
আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই নাগরতলার উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই নাগরতলা নূরের সাজে সেজেছে। দেখো দেখো এই নাগরতলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই নাগরতলা নূরের সাজে সেজেছে। দেখো দেখো এই নাগরতলা নূরের সাজে সেজেছে। এই নাগরতলা নূরের সাজে সেজেছে। এবার শহীদে কারবালা শেষ Ghazal ইমাম হোসেন কে লিয়ে। কবি আমরা হামদে বারি তালা দিয়ে শুরু করি এবং শহীদে কারবালা দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করি। কারবালার Ghazal ছোট্ট করে আমরা এই Ghazal দিয়ে প্রত্যেক অনুষ্ঠান সমাপ্ত করি, সেটা ছোট করে গিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, या शहीदे करबला, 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 या शहीदे करबला। आपका के लब्बे नाम
याली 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 याली,
आप सबका के इमाम
याली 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 याली,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम। কিছুদিন আগে ওনার খুব মানে জনাব ইশকে হাবিব সাহেব তিনি খুব অসুস্থ হয়েছিলেন। তারপরে তখন আমার তানার ভালোবাসা অনেক জায়গায় গাইতে বলেছেন এবং ইউটিউবের মাধ্যমে আমাদের অনেক Ghazal ছাড়া রয়েছে, যেমন ঘুমিয়ে যারে লাল আমার, আল আমিন নবী আমার, এই গজলগুলো আমরা গিয়েছিলাম আবার পুনরায়। তো আবার অনেক জায়গায় আমাদের ফরমাইশ করা হয়। তো ছোট্ট করে গাইবো একদম, তারপরে ইনশাল্লাহ আমার যে গজলগুলো রয়েছে তারপরে আমি ওটা গিয়ে শোনাবো। লিখছে দেখুন। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবা। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবা।
এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশে চাঁদায়, এই নে চুমা দে এর পায়, আয় আয় আকাশে চাঁদায়, এই নে চুমা দে এর পায়। মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাবা রোজার মাসে, একটু দুধু খারে শুধু মধু নিয়ে দেখে আসে। ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। শুনলেন ফরমাইশ মোতাবিক, যেহেতু চেষ্টা করলাম ওনার মতো, তো উনি Gojol সম্রাট, ওনার মতো গাওয়াটা সম্ভব না, কোনোদিন ভাবতেও পারিনি। তো যাই হোক, চেষ্টা করলাম যতটুকু আপনাদের সম্মুখে শোনানোর, আপনারা ফরমাইশ করেছেন কমিটির তরফ থেকে। তো এখন দুটো Gojol রয়েছে, হার দিলে আছো তুমি আর আল কোরআন আল কোরআন, ইনশাল্লাহ পরপর আমরা পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, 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 হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে
পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়।
তোমার নামের বরকতে রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আরশে ফারশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। শুনুন, আপনাদের সম্মুখে ফরমাইশ। হ্যাঁ হ্যাঁ, কি কি Ghazal? হ্যাঁ, সিঙ্গেল গাইবে তো, আমি গেয়ে নি, তারপরে এ গাইবে, তারপরে এ গাইবে। হ্যাঁ, সিঙ্গেল গাইবে। আর যেগুলো ফরমাইশ করলেন সেগুলো পরপর। আচ্ছা, এখন এই মিনান একটা গাও তো, ওনার সবটা মিটিয়ে দেয়।